আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার নন্দলালপুর এলাকায় একটি দারুণ সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, যারা আমাকে নিয়মিত কমেন্ট করেন, ভাই নারায়ণগঞ্জ জেলার ভিতরে সুন্দর পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ির ভিডিও দেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই বাড়িটির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায় নন্দলালপুর এলাকায়, একদম ভালো পরিবেশে আবাসিক এলাকার একটি বাড়ি। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবই সুযোগ সুবিধা রয়েছে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই বাড়িটির জমির পরিমাণ হলো পৌনে তিন শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি। বর্তমানে দুইতলা কমপ্লিট আছে। আপনারা ভবিষ্যতে আরও তিনটি ছাদ দেওয়ার উপযোগী এই বাড়িটা। এই বাড়িতে গ্যাস সংযোগ আছে, বিদ্যুৎ সংযোগ আছে, পানিরও কোনো সমস্যা নেই, সব কিছু এই বাড়িতে কমপ্লিট আছে। তো আমরা ধীরে ধীরে রুমের ভিতরে প্রবেশ করব। এই হলো বাড়ির গেটটা, আমি গেটের ভিতরে প্রবেশ করব। দুই তলা একটা বাড়ি, বাইরের সাইড টাইলস করা, বারো ফিট রোড অ্যাটাচ এই বাড়িটা। গ্যাস আছে, এই হলো গ্যাসের লাইন, আর এই সীমানার থেকে এই হলো গ্যাসের লাইন, এই সীমানার থেকে ওই কোনা পর্যন্ত হলো বাড়িটির সীমানা। বারো ফিট রোডের সাথে টাইলস করা একটা বাড়ি, খুব চমৎকার আবাসিক এলাকায় এই বাড়িটি অবস্থিত। বারো ফিট রোডের সাথে এই বাড়িটি অবস্থিত, পাকা রাস্তা, যার কারণে যে কোনো ধরনের যানবাহন বাড়ির সামনে প্রবেশ করতে পারে। তো আমরা ভিতরে ঢুকে প্রথমে পাইলাম একটা গ্যারেজ, এখানে একটা গাড়ির গ্যারেজ করা আছে। আপনারা ইচ্ছা করে প্রাইভেট কার বা যে কোনো যানবাহন এই নিচে রাখতে পারেন। আর পাইলাম দুই ইউনিটের একটা বাড়ি, এই সাইডে রইল চারটা রুম। সকালবেলা আমরা আসছি, সেজন্য আমরা রুমের ভিতরে প্রবেশ করি নাই। তো বন্ধুরা, এই বাড়িটা যারা নিতে চান আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে এসে বাড়িটা দেখে নিতে পারেন, যাচাই বাছাই করে বাড়িটি নিতে পারেন। তো এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক এক কোটি টাকা। এক কোটি টাকা হলে আমরা বাড়িটা নিতে পারেন। বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা আমাকে নিয়মিত কমেন্ট করেন, ভাই নারায়ণগঞ্জ জেলার ভিতরে সুন্দর পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ির ভিডিও দেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই হলো বাড়িটা। এই বাড়িটা গ্যাস আছে। এই এই সীমানার থেকে আপনার বারো ফিট রোডের সাথে বাড়িটা অ্যাটাচ। এই হলো গেট, এই কোনা পর্যন্ত হলো বাড়িটির সম্পূর্ণ সীমানা। পাঁচতলা ফাউন্ডেশনের দোতলা কমপ্লিট, সামনে টাইলস করা বাড়িটি। এই হলো বাড়িটা। আপনাদের কারো যদি ভালো লাগে আপনি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে বাড়িটা নিতে পারেন। এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক এক কোটি টাকা। এক কোটি টাকা হলে আপনারা এই বাড়িটা নিতে পারেন। তো আজ চলে যাচ্ছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।